সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে আজ সকালে ব্লগটা শুরু করলাম। দুদিনের ব্লগ প্যাচ আপ করে দেবো। ঘুম থেকে উঠে গেছি, এখন ডট ৫:৪৫ বাজে, রেডি হব জিম যাওয়ার জন্য। তো জিম না গেলে মাথাটা খারাপ হয়ে যায়, কারণ ওটা একটা অভ্যেস, যাওয়া উচিত। অন্তত 4 দিন চেষ্টাই করি জিমে যাওয়ার আমি। তারপরেই বাড়ি এসে স্নান করে পুজো দিতে চলে গেছিলাম। এটা ফলোয়ারি অমাবস্যা যেদিন, সেদিনের ব্লগ আপনাদের আমি এডিট করে এটা দিচ্ছি। তো আসার সময় ফল কিনে এনেছি। বন্ধুরা, ফল খেতে প্রচণ্ড ভালোবাসি, আর আপনারাও খাবেন। মানে হচ্ছে কি, যেটা সিজনের ফল একটা খাওয়ার চেষ্টা করবেন। তো উপরে উঠেছি, দিয়ে দেখছি মাটি ভরে আছে, সেগুলোকে আবার ঠিক করতে হবে। সারাদিন এইসব করে করেই সময় কেটে যায়, আর সময় পাই না যে কোনো জায়গায় আমি যাব, কিছু করব। আর মাছের একোরিয়াম, ওরা তো খেতে দিয়েছি, দেখুন সব উপরে উঠছে, খাচ্ছে। খুব খারাপ লাগে যখন এখানে মরে যায় কখনো মাছ, তো অনেক খারাপ লাগে। তো একটা টিপস, সন্দক লবণ দিয়ে রাখবেন, মাছ মরবে না। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, আর এত মনটা ভালো লাগছে। আর আজকে রান্না করে নিয়েছি, লেবু শসা আমার পাতে থাকেই, আর ভাত করে নিয়েছি গরম গরম, তার সাথে একটা ইলিশ মাছ আগের দিনেরই ছিল, আর ছোটো মাছ উচ্ছা সেদ্ধ, আর গুলে মাছ যেটাকে বলে সেটা রান্না করে নিয়েছি। কি অসম্ভব ওয়েদার দেখুন, কি পরিমাণে যে মেঘ এসছে জানেন না, যখন তখন যেখানে কোনো নির্দিষ্ট এলাকায় জানেন তো বৃষ্টি হচ্ছে না, এটা একটা মানে অদ্ভুত ব্যাপার। আজ এই জায়গাটা হচ্ছে তো কাল ওই জায়গাটা হচ্ছে। বাবুর কলেজে হুগলি ডিস্ট্রিক্টের ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যাই হোক, সন্ধ্যের সময় বোনের সাথে চলে গেছিলাম, কারণ ওর ফেসবুকে 15K complete হয়েছে, ও আমায় খাওয়াবে। খড়গপুরে যে রাস্তাঘাটে কি ভিড় আর বলবেন না। তো যাই হোক, আজকে অনেক দিন পরে বোনের সাথে বেরিয়েছি, বেশ ভালো লাগছে। হাজব্যান্ডের সাথেও বেরোই বেশি, আমি আর কোনো জায়গায় ঝামেলায় পড়তে চাই না, কারণ বন্ধুবান্ধব নিয়ে আমি জীবনে অনেক ঝামেলায় পড়েছি। আর আকাশের মেঘটা দেখুন কি অসম্ভব সুন্দর, প্রকৃতি সুন্দর এটা তো স্বাভাবিকই, কিন্তু কি অদ্ভুত সুন্দর প্রকৃতি, যেরকম সুন্দর সেরকম ভয়ানক। আমি মানে কি বলবো, আমি ভাবি না একটুখানি ক্যামেরায় বন্দি করি দেখাবো। তো খেয়েছি চিকেন তন্দুরি, তো বুঝতেই পারছেন চিকেন তন্দুরি খেয়ে নিয়েছি। তো যাই হোক, খাওয়ার পরে দুজনে মিলে একটু গল্প করলাম, একটু ফটো তুললাম। তো সেইভাবেই এটা হচ্ছে রয়্যালে খেয়েছি। তো শুভরাত্রি। নেক্সট দিনের ব্লগ, আমার হাজবেন্ডের কোমরের হাড় সরে গেছে, তো খুব প্রবলেম হচ্ছে জানেন তো, এত প্রবলেমে আছি। ও যে পোস্টে আছে সেই পোস্টে ছুটি হয় না, ও একটা রেলে এমপ্লয়েড। তো যাই হোক, তারপরে চেষ্টা করছি যে ট্রিটমেন্টটা এখান থেকেই যতটা সম্ভব করে নেওয়ার। বারবার করে ভেলোর যাওয়া বা অন্য জায়গায় যাওয়া, বাড়িঘর ছেড়ে খুবই অসুবিধা। তো এটা বড় হসপিটাল যাচ্ছি, মানে আমাদের রেলে ব্রাঞ্চ রয়েছে, তারপরেও একটা হসপিটাল যেটা বড়, সেটাতে গিয়েছি ডাক্তার দেখাতে। তো এক্স রে হবে, সব হবে। এই যে ডাক্তার দেখাবো বলে এখানে দাঁড়িয়ে আছি। খুব ছোটাছুটি বেড়ে গেছে জীবনে, মানে লোক বলে না যে বয়স হতে হতে হয়তো কমে যাবে জিনিস, না, সব কিছুই দেখানো হলো, প্রেশার সব নর্মাল। এতদিন আমরা ভাবতাম যে ওর ইউরিক অ্যাসিড থাইরয়েডের জন্য মনে হয় প্রবলেম হচ্ছে, না না না, সম্পূর্ণ ভুল, এটা কিছুই নয়। আর এটা আমাদের রেল শহর। আর এই দেখুন কত রেলগাড়ি, এটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমি। এক সময় একে এর নাম ছিল রেল স্টেশন, এখন নেই, আরও তৈরি হয়ে গিয়েছে। তো বাড়িতে এসে আমরা দুজন মিলে বেরিয়ে গেছিলাম হাঁটতে। আমাদের সামনেই কিন্তু বোম্বে হাইওয়ে রোড, তো সেখানে যাব। তো এখানে একটা কোম্পানি বলে হয়তো ভুল হবে, অনেক কোম্পানি খুলেছে। আর তার ডাস সবে সত্যি কথা কিছুক্ষণ পর পর না গলা শুকিয়ে আসে, মানে এতটা পলিউশন বেড়েছে। তো কিছু তো করার নেই বলুন, যদি এগুলো উন্নতি না করে বা কোম্পানি না হয়, বেকার ছেলেদের কোথায় যাবে তারা? আমরাই ভেবে বা এটা তো সম্ভব নয় না। কি সুন্দর দেখুন পটল গাছ হয়েছে সব। আমি কিন্তু খুব একটা ভালো পরিবেশেই থাকি, আমার খুব ভালো লাগে এখানে থাকতে। হ্যাঁ, 2030-এর পরে আমি বাইরে যাব, তো তার আগে এখানেই আছি, কিন্তু নিজের বাড়িঘর ছেড়ে কোথাও ভালো লাগে না। দাস আর আমি হাঁটছি আর বলছি, চাষবাস খুব ভালো লাগে, তাই আমাকে অনেকে চাষি টাষিও বলে। তো যাই হোক, দাস আর আমি হাঁটছি আর বলছি যে দাস, কোনো দিন এখানটা কীরকম ছিল আর দেখো কত ডেভেলপ করে গেছে। তারপরে দুজনে বসে বসে গল্প করছিলাম। তো আমি বললাম কি চা খাবো, তখন বলে এই যে তুমি যতক্ষণ হাঁটলে এই চিনির এক কাপ চা খাবে, ব্যাস সব শেষ, আর তোমার এই হাঁটার কোনো মূল্য রইল না। এখানে কিন্তু এখন অনেক চুরি ডাকাতিও হচ্ছে জানেন তো, খুব সমস্যা কিন্তু, কারণ সব জায়গায় সমস্যাগুলো বাড়ছে, বেকারত্ব যত বাড়ছে সমস্যাও সেরকমভাবে হাতছানি দিচ্ছে সব জায়গায়। তো ভয় লাগে, ভয় লাগে না ভুল কথা। আসার সময় দেখছি এই ফুলগুলো আমার বাড়িতে ছিল, ওই গ্যারেজ বানানোর সময় ফুলগুলো কেটে দিল গাছটাকে। এখন খুব মায়া লাগে আমার লোকের বাড়িতে দেখলে, জানেনই তো একটু ফুল ভালোবাসি। তো যাই হোক, এখন আবার হয়েছে আমার বাড়িতে।
অন্য জায়গায় লাগিয়েছি, তো সেখানে হয়েছে। তো আস্তে আস্তে বাড়ি আসছি। আমাদের এখানে এটা কিন্তু শনি মন্দির ইনকমপ্লিট হবে, আর একটা সরকারি হসপিটাল হয়েছে, বেশ সুন্দর সরকারি হসপিটাল, কিন্তু উদ্বোধন হয়ে গেছে, কিন্তু এখনও পরিষেবা শুরু হয়নি। আর এটা হচ্ছে মন্দির, তো হয়তো পরিষেবা কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে, তাতে ভালোই হবে, সবাই একটু পরিষেবা পাবে। এখানে একটা শ্রীগুরু মন্দির রয়েছে, হরি মন্দির। তো প্রত্যেকবার এখানে অনুষ্ঠান হয়। এটা আমার পাড়া, আমি এখানেই থাকি আর কি। আস্তে আস্তে আপনাদের দেখা যায়, এই দেখুন পশ্চিমবঙ্গ সরকার এটা বানিয়েছে। তো।